আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইন্নামা তাওবাতু আলাল্লাহি লিল্লাযীনা ইয়া'মালুনা আস-সুআ বিজাহালাতিন সুম্মা ইয়াতুবুনা মিন করিব ফাউলাইকা ইয়াতুবুল্লাহু আলাইহিম ওয়া কানাল্লাহু আলীমান হাকীমা। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আমি আজ আপনাদের সামনে যে বিষয় আলোচনা করব সেই বিষয়টি হলো, মানুষ যে সকল কারণে গুনাহের উপর ইসরার করে, অর্থাৎ মানুষ যে সকল কারণে বারবার গুনাহে লিপ্ত হয়, তার চতুর্থ নং কারণ হলো শয়তানি মন্ত্র, আমি অচিরেই তওবা করব। প্রিয় দিনী ভাই, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, একটু সবাই মনোযোগ শুনবেন। আমাদের মধ্যে অনেক যুবকদেরকে মুসলমান দাবিদার, ইমানদার দাবি, ইমানের দাবি করে এমন ব্যক্তিদের মধ্যে এরকম অসংখ্য লোক পাবেন যারা বিভিন্ন রকমের হারাম কাজে লিপ্ত, বিভিন্ন গুনাহে লিপ্ত, বিভিন্ন পাপাচারে লিপ্ত, বা শরীয়তের বিভিন্ন বিধানের ক্ষেত্রে উদাসীন। আপনি যদি তাদেরকে নসিহত করেন, তাদেরকে বলেন যে ভাই এটা ছেড়ে দেন, সে ছাড়বে না। কি বলে? হ্যাঁ ভাই ইনশাল্লাহ, এই সামনে কিছুদিনের মধ্যে ছেড়ে দিচ্ছি, এই আর কয়দিন আছে এরপরে ছেড়ে দিব। এই যে অচিরেই তওবা করব, অচিরেই, এইটা হলো শয়তানের মন্ত্র। অচিরেই তওবা করব, এই কথা শয়তান আপনাকে শিখাই দিছে যে এখন আপনার সামনে যেই আইসা কথা বলে, হ্যাঁ ভাই ঠিক আছে ইনশাল্লাহ ছেড়ে দিতেছি, এই অচিরেই ছেড়ে দিব, একেবারে তওবা তিল্লা করে ভালো হয়ে যাব। এই রকমের অপরাধী আমাদের সমাজে অনেক আছে। যেমন যারা সুদ খায়, আপনি যদি বলেন যে ভাই এই যে আপনি একজন মাশাআল্লাহ নামাজ পড়েন, সুদ খান, এটা কি ঠিক? হ্যাঁ ভাই এটা ঠিক না, তবে ইনশাল্লাহ আমি এই কয়েকদিনের মধ্যে ছেড়ে দিতেছি, তওবা তিল্লা করে ভালো হয়ে যাব। যারা নামাজ পড়ে না, এদেরকে যদি আপনি বলেন ভাই আপনি কেন নামাজ পড়েন না, এটা তো হারাম কাজ, গুনাহ, কবিরা গুনাহ, কেন নামাজ পড়তেছেন না, এটা তো কুফরি হচ্ছে। বলে হ্যাঁ ভাই ইনশাল্লাহ এই আর কয়টা দিন আছে, এরপর ইনশাল্লাহ আমি একবার নামাজ শক্ত করে ধরবো, তওবা তিল্লা করে ভালো হয়ে যাব। যারা পর্দা করে না তাদেরকে যদি আপনি বলেন ভাই আপনি যে পর্দা করতেছেন না, গুনাহের কাজে লিপ্ত হচ্ছেন আপনি, এটা হ্যাঁ ইনশাল্লাহ আর এই কয়দিন আমি তো তওবা করে ভালো হয়ে যাব। এভাবেই দেখবেন একটা মন্ত্র, যখনই অনেক লোক এমন যারা এই ভালো হয়ে দেখতেছি, ভালো হয়ে যাবো, সামনে একবারে কয়দিন মধ্যে একবার তওবা তিল্লা করে ভালো হয়ে যাবো, মেয়েটা বিয়ে দিয়ে দেই, ছেলেটা বিয়ে করে দিই, তারপর আমি একবারে মসজিদে ভরে থাকবো, বা আমি হজটা করে নেই, হজ করার পরে একবারে সব ছেড়ে দিব। এই রকমের বিভিন্ন সময় বিভিন্ন জনের থেকে আমরা এমন কথা শুনতে পাই।
প্রকৃতপক্ষে এটা একটা শয়তানের ধোঁকা। কারণ আমি জানতেছি কাজটা অপরাধ, আমি যদি ইমানদার হয়ে থাকি, আমি যদি আল্লাহকে বিশ্বাস করে থাকি, আল্লাহর সামনে উপস্থিত হওয়ার বিশ্বাস আমার থাকে, গুনাহকে যখন গুনাহ বলে জানি বুঝি, তাহলে এখনই ছেড়ে দিব। জেনে বুঝি গুনাহ কেন বারবার করব। কিন্তু ওই যে শয়তান ধোঁকা দিয়ে রাখছে, হ্যাঁ ইনশাআল্লাহ তওবা করব, ইনশাআল্লাহ অচিরেই তওবা করে ভালো হয়ে যাব, এই ধোকাটার কারণে লক্ষ লক্ষ মুসলিম দাবিদার, মুমিন দাবিদার মানুষ দুনিয়ার জীবন শেষ করে চলে গেছে, কিন্তু তওবা করার কিসমত তাদের হয় নাই। কারণ সামনের ইনশাআল্লাহ সামনের সপ্তাহ করবো, অমুক তাই করবো, এই করতে করতে মৃত্যু তো তার তওবা করার জন্য এরকম সুযোগ দিবে না যে ঠিক আছে অমুক তারিখে আসতেছি, তোমরা তওবা করে ভালো হও, আমি তোমাদেরকে নিয়ে যাব, এইরকম সুযোগ তো আর দিবে না। প্রিয় ভাইরা, এটা একটা গুনাহে বারবার লিপ্ত হওয়ার এটা একটা ষড়যন্ত্র শয়তানের। অথচ যারা এইভাবে অচিরেই তওবা করো, অচিরেই তওবা করো, তাদের মৃত্যুসজ্জায় পড়লে অনেক সময় দেখা যায় যারা সারা জীবন পাপাচারে লিপ্ত ছিল, এমন মানুষদের মৃত্যুসজ্জা যখন এরা যখন মৃত্যুসজ্জায় পড়ে যায়, তাহলে আমরা অনেক সময় এমন দেখি যে কোনো আলেম ওলামাকে এনে একেবারে লাস্ট মুহূর্তে ওই আলেম ওলামার মাধ্যমে তাকে তওবা ফরানো, ইস্তেগফার করানো, তওবা ফরানো হয়। এটা করা না ফরে, এটা আসলে তওবা নয়, এটা এক মস্কারি। তওবা তো বান্দার অন্তর থেকে নিজের গুনাহকে গুনাহ মনে করে আল্লাহর ভয়ে ছেড়ে দিবে, ভবিষ্যতে কখন এমন কাজ করবে না, এমন প্রতিজ্ঞাবদ্ধ হওয়ার নাম তওবা। তওবা তো এটা না যে আমি গাল থাপড়ে দুইটা কথা বললাম, এটাকে তওবা বলে না। তওবা হলো আত-তাওবাতু হিয়া নাদামা, এই অতীতের কৃতকর্মের মধ্যে লজ্জিত হতে হবে এবং ভবিষ্যতে কখনো এমন কাজ করবে না বলে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। এটার অনুভূতি তার মধ্যে থাকতে হবে। মুখে কথা গতানুগতিক কতগুলো শব্দ পড়ার নাম তওবা নয়। তাহলে বোঝা গেল যে মানুষ এই কুকথাটার কারণে, এই কুমন্ত্রণাটার কারণে জীবন পার করেছে সে, আমি অচিরেই তওবা করব, অচিরেই ভালো হয়ে যাব, এই করতে করতে জীবন শেষ, শেষ সময় আর তওবা নসিব হয়নি। প্রকৃত মোমেন যারা আছে তারা যখনই কোনো গুনাহ করবে, আল্লাহ পাক বলেছেন ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ ফাস্তাগফারু লিযুনুবিহিম।
আর যারা যখন কোনো গুনাহে লিপ্ত হয় অথবা নিজের প্রতি নিজের কোনো জুলুম করে, আল্লাহকে স্মরণ করে, আল্লাহর আযাব ও গজবের কথা স্মরণ করে, দ্রুত আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেয় এবং বারবার ওই কাজটা করে না। তাহলে বুঝতে হবে এই ব্যক্তির ইমানের দুর্বলতা অবশ্যই আছে, সাথে সাথে শয়তান দিয়ে একটা মন্ত্র তাকে শিখাই দিয়েছে যে অচিরেই ভালো হয়ে যাব, ইনশাল্লাহ ভালো হয়ে যাব, এই মন্ত্র তাকে ধ্বংস করে দিয়েছে। প্রিয় দিনী ভাইয়েরা, তওবা যেটা করার, এটা বান্দা সুস্থ থাকতে, বুঝ থাকতে এটা করবে এবং শরীয়তে ওই তওবাটা অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই তওবাগুলাকে কবুল করবেন যেটা বান্দার অনিচ্ছা সত্ত্বে, অজ্ঞতা সত্ত্বে হয়ে গেছে এবং সে তাৎক্ষণিকভাবে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিবে। এ তাৎক্ষণিক ক্ষমা চেয়ে নেওয়া যেই গুনার ক্ষেত্রে নেওয়া হবে, মানে তাৎক্ষণিক মানে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিবে যে সকল গুনাহের ক্ষেত্রে, ওই সব গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবেন। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করে বলেছে, ইন্নামাত তাওবাতু আলাল্লাহি লিল্লাযিনা ইয়ামালুনা সুআ বিজাহালাতিন সুম্মা ইয়াতুবুনা মিন করিব। নিশ্চয়ই তওবা কবুল করা আল্লাহর জিম্মায় তাদের জন্য যারা অজ্ঞতাবশত কোনো মন্দ কাজ করে, তারপর শীঘ্রই তওবা করে, অতঃপর আল্লাহ এদের তওবা কবুল করবেন। আর আল্লাহ মহাজ্ঞানী প্রজ্ঞাময়। এই আয়াত আমি কতটুকু বুঝাইতে পারছি জানি না, ভাইদেরকে বলবো, ভাইয়ের আমার, এই আয়াতের দ্বারা স্পষ্ট হলো বান্দায় অজ্ঞতাবশত গুনাহ করবে এবং সাথে সাথে তওবা করে নেবে। এমন তওবা যদি হয় তাহলে আল্লাহ কবুল করবেন। কিন্তু যারা গুনাহ করতেছে করতেছে করতেছে, এমনকি মৃত্যুর সময় যখন আসে তখন তারা বলে হ্যাঁ আমরা এখন তওবা করলাম, আল্লাহ এদের তওবা কবুল করবেন না। আল্লাহ বলেন ওয়ালাইসাতিত তাওবাতু লিল্লাযিনা ইয়ামালুনা সাইয়্যাতি হাত্তা ইযা হাদারা আহাদাহুমুল মাউতু ক্বালা ইন্নী তুবতুল আন। ওই সকল ব্যক্তিদের তওবা আল্লাহ কবুল করবেন না যারা গুনাহ করতে থাকে করতে থাকতে করতে থাকে, এমনকি যখন মৃত্যু শয্যায় পড়ে যায়, সামনের মৌত ছাড়া আর দ্বিতীয় কোনো রাস্তা নাই, তখন বলে যে আমি এখন তওবা করলাম। এই জাতীয় ব্যক্তিদের তওবা আল্লাহ কবুল করবেন না। প্রিয় ভাইরা, এটার একটা জ্বলন্ত দৃষ্টান্ত আপনাদের সামনে পেশ করলে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। আপনারা জানেন যে এই পৃথিবীতে যত জালেম অতিবাহিত হয়েছে তার মধ্যে অন্যতম একজন জালেম ছিল ফেরাউন। ফেরাউন সারাটা জীবন জুলুম করেছিল, কিন্তু মৃত্যুশয্যায় পরে দরিয়ায় যখন ডুবতে লাগলো তখন তার সামনে মৃত্যু ছাড়া আর কোনো উপায় ছিল না, আর কোনো পথ ছিল না। তখন সে একনিষ্ঠভাবে আল্লাহর কাছে তওবা করেছিল, কিন্তু আল্লাহ তার তওবা কবুল করে নাই।
আল্লাহ পাক কোরআনে কারীম বলেছেন, হাত্তা ইযা আদরাকাহুল গরাকু ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈলা ওয়া আনা মিনাল মুসলিমিন আল আনা ওয়া ক্বাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন ফালইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়াহ ওয়া ইন্না কাসীরাম মিনান নাসি আন আয়াতিনা লাগাফিলুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে ফেরাউন যখন দরিয়া ডুবা শুরু করলো তখন সে কি বলল যে আমি আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল, আমি ঈমান আনলাম সেই আল্লাহর উপরে যে আল্লাহ ব্যতীত সত্য কোনো ইলাহ নাই, উপাস্য নেই, যে আল্লাহর উপরে বনি ইসরাঈল ঈমান এনেছে, কত ব্যাখ্যা বিশ্লেষণ করে ঈমান আনতেছে। এবং সে বলছে ওয়া আনা মিনাল মুসলিমিন, আমি এখন মুসলমানদের অন্তর্গত। কিন্তু আল্লাহ কি বললেন? Welcome না, আল আনা ওয়াকাদ আসাইতা ক্বাবলু, এখন তুমি ঈমান আনছো, এর পূর্বে কতই না নাফরমানি তুমি করেছিলে। ওয়া কুনতা মিনাল মুফসিদিন, তুমি ফাসাদি ছিলে, দুনিয়ায় ফাসাদ করতে। ফালইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া, আজকে তোমাকে আমি শরীর, তোমাকে তো মারবো তো নিশ্চয়ই, তোমার শরীরটাকে আমি তরুতাজা রাখবো, শরীরটাকে নাজাত দিব, অর্থাৎ তোমাকে এখান থেকে আমি তোমার দেহটাকে বাঁচাই নিব, যাতে করে তুমি পরবর্তী জেনারেশনের জন্য নিদর্শন হতে পারো। কেন বহু মানুষ আমার নিদর্শনাবলী থেকে গাফেল। ফেরাউনের এই তওবা এতে প্রমাণ করে মানুষ মৃত্যুসজ্জায় পরে যদি তওবা করে, তওবার কোনো ভ্যালু নাই। প্রিয় দিনী ভাইরা, তাহলে বোঝা গেল মানুষ গুনাহের প্রতি ইসরার করার একটা কারণ অচিরেই তওবা করব। এই মন্ত্রের কারণে মানুষ গুনাহে লিপ্ত আছে, ভাবতেছে আমি আজ না কাল, কাল না পরশু গুনাহ ছেড়ে দিয়ে ভালো হয়ে যাব, কিন্তু অধিকাংশ লোকদের ক্ষেত্রে দেখা যায় তার আর ভালো হওয়া হলো না, এই গুনাহ অবস্থায় তাকে মৃত্যুবরণ করতে হলো। আল্লাহর কাছে প্রার্থনা করছি আল্লাহ আমাদেরকে সকলকে এই জাতীয় অপরাধ থেকে বাঁচার তৌফিক দান করে, আমরা যেন যে সমস্ত গুনাহ থেকে যেন আমরা বাঁচতে পারি। আল্লাহ না করুক কখনো গুনাহ হয়ে গেল যেন দ্রুত তওবা করে সেই গুনাহ থেকে যেন ফিরে আসতে পারি। আল্লাহ যেন আমাদের সকলকে তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।